সুপ্রভাত, Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। কাল গ্রেট লেক মল ক্রসিং মলটা ঘুরে এসে, আউটলেটটা ঘুরে এসে এই সবে আজকে ঘুম থেকে উঠেছি। এখন নটা কুড়ি হবে, আজ আরও দেরি হয়ে গেছে। কিন্তু উঠে এখন বা এই বাইরেটাতে দেখলেই খুব ভালো লাগে যে চারিদিকটা সবুজ হয়ে যাচ্ছে, এটাই খুব ভালো লাগে দেখতে। তো কালকের ভিডিওটা সবাইকে কেমন লাগলো জানাবেন, মলটা কীরকম লেগেছে। আমাদের একটু অন্যরকমই লেগেছে, বেশ ভালো, অন্যরকম, এরকম আগে কখনো দেখিনি। আর এখানে এসে দেখছি পাখি বসে আছে, কাঠবেড়ালি খেলছে, বেশ ভালো লাগছে দেখতে।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, পম্পা রান্নার জোগাড় করছে। আর এখন দশটা চল্লিশ বাজে, আমার দশটা পঁয়তাল্লিশে চুল কাটার অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চুল কাটতে যেতে হয়, এছাড়া আপনি সেলুনেও জায়গা পাবেন না। তো আমি চুলটা কেটে আসি, তারপরে তারপরে দেখি আমার দুপুরে আজকে কী আছে মেনুতে।
এখন এগারোটা সাঁইত্রিশ। আজকে দুপুরের মেনুতে আছে আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। দমে বসিয়ে দিয়ে দমে বসিয়েছি আমি বিরিয়ানি।
আমাদের বিরিয়ানি রেডি, কিন্তু এখন আমাদের ফোন এসছে, আমাদের ভারতীয় টেম্পেলে আজকে প্রসাদ বিতরণ হবে, সেখানে যারা প্রসাদ দিচ্ছে তাদের থেকে ফোন এসছে যে আমাদেরকে যাওয়ার জন্য বলছে। তো আমরা এখন বিরিয়ানি রেখে দমে দিয়ে আমরা এখন দুপুরের জায়গায় আমরা রাতে বিরিয়ানি খাবো।
আমরা দুপুরের জায়গায় রাতে খাবো, আপাতত এখন মন্দিরে যাচ্ছি।
গাড়ি যখন আসে পেছন থেকে তখন প্রথমে তুমি আয়নায় দেখতে পাও, তারপরে যেই দেখবে আয়নায় তুমি দেখতে পাও, যদি ঘাড় ঘোরালেই গাড়িটা দেখতে পাও, তারপর তো তুমি এমনিই দেখতে, তারপর তোমার মানে তোমার ফিল্ড অফ ভিউতেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখেছি, পাশ দিয়েই বেরিয়ে যাবে, এটা আমিও দেখেছি। কালকে বিশে এপ্রিল ছিল না, হুম, এত অন্ধকার আকাশ ছিল, আজকে একুশে এপ্রিল আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ঠান্ডা আছে এক দুই ডিগ্রি।
আজ আমাদের খুব আরামের দিন ছিল, দোকান বাজার করার নেই, কোথাও বেরোবো না ভেবেছিলাম আমরা, বিরিয়ানি খেয়ে চিল করবো চিল। কিন্তু মন্দির থেকে এমন একজনের ফোন এসছে যে আমরা আর না বলতে পারলাম না, তাই জন্য আমরা এখন যাচ্ছি মন্দিরে।
আমরা মন্দিরে পৌঁছে গেছি, এবার আমরা প্রসাদ খাবো। চলুন প্রসাদ খাই। আজকে আমাদের প্রসাদ দিয়েছে কাবলি ছোলার তরকারি, একটা আলু মটরের তরকারি, একটা এমনি রাইস, রায়তা, রাইস, প্লেন রাইস, রুটি, একটা মিষ্টি আর ডাল আর সিমুই।
আর শিমুল,
এই যে সিমুই দিয়েছে। ঘাস
হুম, ঘাসফুলে পুরো হলুদ হয়ে গেছে। আমরা মন্দির থেকে খেয়ে ফিরছি, বাড়ির দিকে যাচ্ছি। এখানে এগুলো সব টিউলিপ হয়েছে,
টিউলিপ দেখবে আজকে?
এখানটাই তো টিউলিপ হয়েছে, আর কোথায় দেখবো?
মানে বলছি তাহলে এখানে আমি তাহলে গাড়িটা রেখে দিতে পারি। কি করবে বলো, তাড়াতাড়ি বলো যদি বলতে চাও।
এখানে কোথায় গাড়ি রাখবো আর? এটাতে গাড়ি রাখা যাবে?
রাখা কেন যাবে না, কিছুক্ষণের জন্য রাখাই যাবে।
কেউ কিছু বলবে না তো?
কে আবার কি বলবে? এই মন্দির থেকে বাড়ি ফেরার পথে এখানে দেখলাম টিউলিপ লাগিয়েছে, তো ওই জন্য আমরা দাঁড়ালাম একটুখানি যে টিউলিপ দেখবো বলে। কিছু ফুটে গেছে, কিছু ফুটছে, বিভিন্ন রঙের টিউলিপ।
দূরে সাদা গাছ।
এইটা তোমার সামনে,
এটা তো আছে, ওই দিকটা
ওদিকে যাওয়া যাবে কিন্তু আলো বিপরীতে। দাঁড়াও তুমি এখানে ছবি তুলো। সাদা ফুলও হয়েছে গাছে, আর তার নিচে টিউলিপ। এটা একটা সানডাল, এটা একটা সূর্য ঘড়ি, কিন্তু আমি জানি না কীভাবে এটাকে দেখতে হবে। এটা একটা সানডাল, আর্মিলিয়ারি সানডাল।
আমরা এখানে এই গাছগুলোকে দেখার জন্য এলাম।
এসে দেখলাম এই গাছে পুরো ভর্তি ফুল, একদম যতদিক চোখ যায় পুরো ভর্তি ফুলের গাছ, ফুল। এটা জায়গাটা বেশ দারুণ। আমরা গতবারে তো দেখতে পাইনি, এইবারেতে আমরা এখানে এসেছি। বেশ দারুণ এখানটা, মানে একটা পার্ক মতো, এটা ডাউন টাউন অবর্ন হিলসের একটা ছোট্ট মতো পার্ক, রোড সাইড পার্ক। এটা আবার কি ফুল হয়েছে, লাল নাকি ফল এসে গেছে?
ফল না, ফুলই হয়েছে।
ফুলটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ফুলের রং বদলে গেছে। না, এটা মনে হয় লাল রঙেরই ফুল হবার ছিল তাই।
না, ফুল ফুল পাইকাছে।
হ্যাঁ, যেগুলো সাদা সেগুলো সাদাই। হ্যাঁ, মানে এক সপ্তাহে তো বদলেই যাবে। ওই দিকটা, আরে ওই দিকটা পুরো লাল, ওই রাস্তাটা।
ওটা কি রাস্তা এটা দেখো তো পিছন দিকে।
ওটা মনে হয় আই সেভেন্টি ফাইভ বা কিছু হবে।
না না,
আমরা মন্দির থেকে বাড়ি এলাম, এসে এখন আমরা চা খাবো। তিনটে বিয়াল্লিশ, চা বসিয়েছি।
আমাদের বিরিয়ানি সার্ভ হচ্ছে, এরপরে পেটে যাবে। হা হা।
কে কে খাবে চলে এসো। গন্ধ তো আর শুকাতে পারছি না। দেখো আর দেবো।
আমাদের বিরিয়ানি রেডি, আমাদের বিরিয়ানি বানানো হয়ে গেছে বা সার্ভ করা হয়ে গেছে, এবার আমরা জাস্ট খাবো। তো আজকের এই ব্লগটা আমরা আমাদের এই রাত্রিবেলা বিরিয়ানি ডিনার দিয়ে শেষ করলাম। কেমন লাগলো আমাদের এই ব্লগটা আর আমাদের চ্যানেলটা কেমন লাগছে আমাকে আমাদের অবশ্যই জানান।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের Facebook পেজটা ফলো করুন, ইনস্টাগ্রাম হ্যান্ডেলটাও আমাদেরকে ফলো করুন। আমরা সব জায়গাতে আমাদের আপডেট দিচ্ছি। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ধন্যবাদ।